জীবনে চলার পথে অতিরিক্ত চিন্তা বা ওভারথিঙ্কিং একটা বড় বাধা। এই অতিরিক্ত ভাবনা শুধু মানসিক শান্তিই নষ্ট করে না, বরং সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতেও বাধা দেয়। এই প্রসঙ্গে আচার্য চাণক্য তার নীতিশাস্ত্রে এক মূল্যবান কৌশল শিখিয়েছেন। কখনো কখনো উপেক্ষা বা ঔদাসীন্য অবলম্বন করা উচিত। তার মতে জীবনে সফল হতে এবং মানসিকভাবে সুস্থ থাকতে এই উপেক্ষা একটি শক্তিশালী হাতিয়ার। চলুন এবার আমরা জেনে নেব কোন কোন পদ্ধতি অবলম্বন করলে আমরা আমাদের ওভারথিঙ্কিংকে কমাতে পারি। ১. অতি সব কিছুরই দোষ। Chanakya Niti তে বলা হয়েছে, অতি দর্পে হতা লঙ্কা, অতি মানে চ কৌরবা, অতি দানে বলিবর্ধ সর্বমর্তন্ত গর্হিতম। অর্থাৎ কোনো কিছুরই বাড়াবাড়ি ভালো নয়। অতিরিক্ত অহংকারের কারণে লঙ্কা ধ্বংস হয়েছিল, অতিরিক্ত অভিমানের কারণে কৌরবরা ধ্বংস হয়েছিল। অতি দান করতে গিয়ে বলি বামনের কাছে বন্দী হয়। অতিরিক্ত চিন্তাভাবনাও তেমনই ক্ষতিকারক। চাণক্য এই উপদেশের মাধ্যমে বোঝাতে চেয়েছেন যে প্রতিটা পরিস্থিতি বা মানুষের কথা নিয়ে অতিরিক্ত বিশ্লেষণ বা চিন্তা করা কখনোই উচিত নয়। যখন আপনি কোনো বিষয়কে খুব বেশি গুরুত্ব দেন, তখন সেই বিষয়টি আপনার উপর মানসিক চাপ সৃষ্টি করে। ২. অপ্রয়োজনীয় কথা ও সমালোচনা উপেক্ষা করা। আচার্য চাণক্য জ্ঞানার্জনের উপর জোর দিয়েছেন এবং বলেছেন, কথা কম বলুন, শুনুন বেশি। অনেক সময় আমরা অন্যদের সমালোচনা, মন্তব্য বা অপ্রয়োজনীয় কথার বেশি মনোযোগ দিই, যা অতিরিক্ত চিন্তার জন্ম দেয়। চাণক্যের মতে বুদ্ধিমান ব্যক্তিরা সেই সব কথা বা পরিস্থিতিকে এড়িয়ে চলেন যা তাদের লক্ষ্য থেকে বিচ্যুত করে বা মানসিক শান্তির বিঘ্নিত করে। যখন কেউ আপনার ক্ষতি করার চেষ্টা করে বা নেতিবাচক মন্তব্য করে, তখন সেই বিষয়গুলোকে উপেক্ষা করা উচিত। আপনার সময়ের মূল্য দিয়ে শুধুমাত্র গঠনমূলক ও প্রয়োজনীয় বিষয়গুলিতে মনোযোগ দিন। ৩. মনোযোগের সদ্ব্যবহার। চাণক্য বলেছেন, একজন ব্যক্তির নিজের লক্ষ্যে মনোযোগ দেওয়া উচিত। অতিরিক্ত চিন্তা আপনার শক্তিকে ভুল পথে চালিত করে। উপেক্ষা এখানে ফিল্টারের কাজ করে। এটি আপনাকে শিখিয়ে দেয় যে কোন বিষয়টি আপনার মনোযোগ পাওয়ার যোগ্য আর কোন বিষয়টি আপনার মনোযোগ পাওয়ার যোগ্যই নয়।
তাই সর্বদা অতিরিক্ত চিন্তা সবসময় এড়িয়ে চলুন। জীবনে যা হবার সেটাই হবে, আমাদের শুধু আমাদের কর্ম করে যেতে হবে। মাথা ঠান্ডা রেখে শান্ত মনে নিজের জীবনের লক্ষ্যের দিকে এগিয়ে যান। অতিরিক্ত চিন্তা বা ওভারথিঙ্কিং আপনার জীবনের পথে প্রধান বড় বাধা হয়ে দাঁড়ায়। তাই আজই একে অবশ্যই ত্যাগ করুন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই লিখে জানান। যদি আমার ভিডিও আপনার ভালো লেগে থাকে তাহলে আশা করব লাইক শেয়ার অবশ্যই করবেন। আর এই ধরনের motivational video আরও দেখবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তবে আজ এই পর্যন্ত। আমি খুব তাড়াতাড়ি আবারও অন্য কোনো motivational video নিয়ে আপনাদের কাছে চলে আসছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।